বউ চায় সৈকতে বিকিনি পরে ঘুরতে, স্ত্রীর ইচ্ছা পূরণে 418 কোটি টাকার দ্বীপ উপহার স্বামীর। বউ পরবে বিকিনি, তার জন্যে আস্ত বড় দ্বীপই কিনে ফেললেন স্বামী। কত টাকা জানেন তার মূল্য? প্রায় 418 কোটির মূল্যে দ্বীপ কিনে ফেললেন স্বামী। কি অবাক হচ্ছেন? স্ত্রীর মন পেতে স্বামীরা কি না কি করে। তবে যে যার সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে উপহারে ভরিয়ে দেন, কিন্তু তা বলে স্ত্রীর বিকিনি পরে নাচতে গাইতে জীবন ধারণ করতে যাতে কোনো অসুবিধা না হয়, তাই স্ত্রীর শখ পূরণে আস্ত দ্বীপই কিনে ফেললেন স্বামী। কি ভাবছেন তো, আদৌ এমন পুরুষ পৃথিবীতে আছে? হ্যাঁ, অবশ্যই আছে। সম্প্রতি দুবাইতে বসবাসকারী একজন ব্রিটিশ মহিলা নিজেই জানিয়েছেন, তার বিকিনি পরার জন্যে তার স্বামী তাকে প্রায় 418 কোটি টাকার দ্বীপ কিনে দিয়েছেন। তাদের দাম্পত্যের বয়স মাত্র 3 বছর, আর বিয়ের পরপরই স্ত্রীর কোনো কিছুর অভাব রাখেননি এই ব্যক্তি। তাই স্ত্রী যাতে সমুদ্র সৈকতে বিকিনি পরতে পারেন এবং বিকিনি পরে যাতে তিনি সর্বত্র নিরাপদে ঘুরে বেড়াতে পারেন, তাই তিনি স্ত্রীর শখ পূরণে আস্ত দ্বীপ কিনে দিয়েছেন তাকে। ওই মহিলা, যার নাম সৌদি আল নাদাক, বয়স 26, ইনস্টাগ্রামে দ্বীপের একটি ভিডিও শেয়ার করেছেন, যেটি এই মুহূর্তে লক্ষ লক্ষ ভিউজ অতিক্রম করেছে। ভিডিওটি শেয়ার করার সময় সৌদি লিখেছেন, এটি এখনও পর্যন্ত তার সেরা বিনিয়োগ। ভিডিওটিতে সৌদিকে তার স্বামী জামাল আল নাদাকের সঙ্গে পোজ দিতে দেখা গিয়েছে। তিনি আরও জানিয়েছেন, তার স্বামী জামালের সঙ্গে তার পরিচয় দুবাইতে পড়াশোনা করার সময়, এরপরেই তাদের প্রেম এবং বিয়ে। সৌদির শেয়ার করা আরেকটি ভিডিওতে দেখা গিয়েছে, জামাল তাকে নিয়ে একটি বিমানে বসে নিজেদের ব্যক্তিগত দ্বীপটি পরিদর্শন করছেন। একটি ভিডিওর ক্যাপশনে সৌদি জানিয়েছেন, আমি একটি বিকিনি পরতে চেয়েছিলাম, তাই আমার কোটিপতি স্বামী আমাকে একটি দ্বীপ কিনে দিয়েছেন। তবে এই প্রথম নয় যে জামাল তার স্ত্রীর আনন্দিত করার জন্য দামি উপহার দিয়েছেন। সৌদি প্রায়শই তার ইনস্টাগ্রামে অনুসারীদের সঙ্গে ভাগ করে নেয় যে তার স্বামী একদিনে, এক সপ্তাহে বা এমনকি ছুটিতেও তার জন্য কত টাকা ব্যয় করে। একটি ভিডিওতে তিনি প্রকাশ করেছেন যে জামাল তার নতুন ফেরারি কাস্টমাইজ করতে ইতালিতে উড়ে গিয়েছিলেন এবং তাকে একটি হীরের আংটি কিনে দিয়েছিলেন। প্রতিটির দাম 8.22 কোটি টাকা। এই দম্পতি অতিরিক্ত ডিনার ডেটে যাওয়ার জন্য পরিচিত। প্রায়ই প্রতি সন্ধ্যায় তার জন্যে 1 লক্ষ টাকা এবং তার বেশি খরচ করেন জামাল। দ্বীপ কেনার বিষয়ে সৌদি একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, এটি এমন কিছু ছিল যা আমাদের বিনিয়োগের মধ্যে সেরা। আসলে আমি কিছু সময়ের জন্য বিকিনি পরতে চেয়েছিলাম, তাই আমার স্বামী চান যে আমি বিকিনি পরে সৈকতে নিরাপদ বোধ করি, যার কারণে তিনি দ্বীপ কিনেছেন। সৌদির শেয়ার করা ভিডিওতে একজন জানিয়েছেন, এটি বা কিছুই নয়। আরেকজন যোগ করেছেন, এটি খুবই আশ্চর্যজনক, আপনি সেরাটা পাওয়ার প্রাপ্য। আরেকজন মন্তব্য করেছেন, দ্বীপটি দেখতে সুন্দর।